টেলিপাড়ার নতুন জুটি প্রিয়াঙ্কা মিত্র ও শুভ্রজিৎ সাহা সম্পর্ক শুরু হওয়ার পর থেকেই তারা সোশ্যাল মিডিয়ায় ছবি দিতে দ্বিধাবোধ করেননি তবে এই সম্পর্ককে রীতিমতো পরিণয়ে পরিণতি দিতে চলেছেন প্রিয়াঙ্কা শুভজিৎ টেলিপাড়াতে তাদের প্রেমের চর্চা তুঙ্গে আর এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রিয়াঙ্কা যে ছবি দিলেন তা দেখে শোরগোল পড়ে গিয়েছে চুপি চুপি বিয়ে সেরে নিলেন নাকি অভিনেত্রী প্রিয়াঙ্কা যে ছবি পোস্ট করেছেন সেখানে অভিনেত্রীকে দেখা গিয়েছে একেবারে নতুন বউয়ের সাজে পরনে লাল রঙের বেনারসি শাড়ি কপালে চন্দন হাতে শাঁখা পলা সিঁথিতে সিঁদুর ও সোনার গয়নায় সেজে উঠেছেন প্রিয়াঙ্কা লাজুক হাসি দিয়ে ছবিও তুলেছেন প্রিয়াঙ্কা আর এই ছবি পোস্ট হতেই নেটিজেনরা বলছেন তাহলে কি চুপিসারে বিয়ে সেরে নিলেন প্রিয়াঙ্কা শুভ্রজিৎ না একেবারেই না এটা প্রিয়াঙ্কার একটি ফটোশুটের ছবি যেটা পোস্ট করতেই নেটিজেনরা সেখানে কমেন্ট করেছেন খুব শীঘ্রই প্রিয়াঙ্কাকে এই সাজে দেখা যাবে খড়কুটো সিরিয়ালের দৌলতে প্রিয়াঙ্কা সকলের কাছে চিনি নামেই পরিচিত শোনা যাচ্ছে অক্টোবরের প্রথমেই অভিনেতা শুভ্রজিতের সঙ্গে আশীর্বাদ বাগদান ও আইনি বিয়ে সারবেন প্রিয়াঙ্কার সঙ্গে শুভ্রজিতের আলাপ সূত্রে অভিনেতার ঝুলিতে রাখি বন্ধন করুণাময়ী রানী রাসমণি নয়নতারার মতো জনপ্রিয় ধারাবাহিক কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে নিয়মিত অভিনয় করছেন তিনি অন্যদিকে প্রিয়াঙ্কাকে শেষ দেখা গিয়েছে অষ্টমী ও ধারাবাহিক কখনোই তাদের প্রেম লুকিয়ে রাখেননি কখনো আবার কখনো বা ব্যক্তিগত মুহূর্তের ছবি শেয়ার করে থাকেন প্রিয়াঙ্কা ও সুভ্রজিৎ কিছুদিন আগেই প্রিয়াঙ্কার জন্মদিন ছিল আর প্রেমিকার জন্মদিনে তাকে আদরের শুভেচ্ছা জানাতে ভোলেননি সুভ্রজিৎ জন্মদিনের দিন কেক কেটে সুভ্রজিৎকে সঙ্গে নিয়েই পালন করেছে প্রিয়াঙ্কা তার এই বিশেষ দিনটি টেলিপাড়ায় আরও খবর আগামী বছরে দুই পরিবার যৌথভাবে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করবে